আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সম্মানিত দর্শক, আমার হাতে এটি আঙ্গুরের চারা। আপনারা অনেকেই বিভিন্ন মতামত দেন যে আমরা বাড়ির আঙ্গিনায় কিংবা বাগান করার জন্য আঙ্গুর চাষ করে থাকি, কিন্তু আঙ্গুরগুলো টক হয়। এটা হলো ভুল সিদ্ধান্ত। আমরা গত বছর, তার আগের বছর সহ অসংখ্য আমরা ভিডিও আপলোড করেছিলাম এবং টেস্ট করেও আপনাদেরকে রিভিউ দিয়েছি। অনেক জাত আঙ্গুর বাংলাদেশের মধ্যে মিষ্টি হয়ে থাকে, যেই জাতগুলোর চারা আমাদের কাছে আছে। আমাদের কাছে অসংখ্য চারা আছে বিভিন্ন ভ্যারাইটির, যেমন গ্রিন লং, অ্যাকোলো, বাইকুনুর, ডুবোস্কিপিং, তারপরে এইরকম জয় সিডলেস সহ আরও অসংখ্য আমাদের কাছে আঙ্গুর জাতের চারা রয়েছে। আপনাদের যদি চারাগুলোর প্রয়োজন হয়, আমাদের কাছে সুস্থ সবল সুন্দর চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অরিজিনাল মিষ্টি বিভিন্ন জাতের আঙ্গুরগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে এই বিভিন্ন আঙ্গুরের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।